আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা শেয়ারের বিষয় নিয়ে আসলাম এবং ডিভিডেন্ড দেয়া থেকে ডিভিডেন্ড দেওয়ার মধ্যে থেকেই বড় একটা মেকানিজম এবং বিনিয়োগকারীদের সঙ্গে বড় ধরনের, সাধারণ বিনিয়োগকারীদের সঙ্গে বড় ধরনের একটা মেকানিজম কিন্তু চলেছে, যেটা আমি একেবারে স্বচক্ষে পর্যবেক্ষণ করেছি এবং পুরা বিষয়টাই মানে ডিভিডেন্ড দেয়া এবং আপনার শেয়ারের এই অবস্থার পেছনে পুরো বিষয়টাই মনে হচ্ছে যে কোনো বড় ধরনের একটা কি বলে বিনিয়োগকারীদের ঠকানো বা বিনিয়োগকারীদের সঙ্গে কারসাজি বা বিনিয়োগকারীদের কাছ থেকে শেয়ার হাতানোর একটা মেকানিজম কিন্তু আমি দেখেছি। এই শেয়ারটি নিয়ে একটু কথা বলবো এবং এই শেয়ারটি এইখান থেকে মাস্ট বি, এই যে এই যে আজকে যেটা হলো এরপরে মাস্ট বি এই শেয়ারটি এইখান থেকে আপনার দেখবেন মিনিমাম ডবল বা তার কাছাকাছি কিন্তু বৃদ্ধি পাবে। এই শেয়ারটি হলো কুইন সাউথ। আপনারা দেখেছেন গতকালকে কুইন সাউথের মূলত আমি ঠকানোটা কিভাবে ঠকিয়েছে। Queen South zero point five percent cash dividend দিয়েছে, আপনারা দেখছেন, যেখানে বিশ পয়সা প্রফিট দেখিয়েছে। আপনারা যদি দেখেন লা তিন কোয়ার্টারে ওর ইপিএস ছিল থার্টি সেভেন পয়সা, মানে সাঁইত্রিশ পয়সা। এই সাঁইত্রিশ পয়সা আরও তাহলে ফাইনাল কোয়ার্টারে যে যে শেয়ার তিন কোয়ার্টার পজিটিভ গত বছর থেকে এবং সাঁইত্রিশ পয়সা ইপিএস, সেই শেয়ার ফাইনাল কোয়ার্টারে ফাইনাল কোয়ার্টারে প্রফিট তো করতেই পারে নাই, বরঞ্চ আরও প্রায় পনেরো বিশ পয়সা মাইনাস কিন্তু দেখিয়েছে, যেটা আমরা দেখিনি সচক্ষে। এইটা দেখিয়ে সে আপনার ফাইনাল কোয়ার্টারে ফোর্থ কোয়ার্টারে মাইনাস দেখিয়ে ইপিএস আসছে মাত্র বিশ পয়সা, আসুক বিশ পয়সা, কিন্তু গত বছর তিরিশ পয়সায় টু পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এবছর তো বিশ পয়সায় মিনিমাম দেড় পার্সেন্ট অথবা দুই পার্সেন্ট অথবা এক পার্সেন্ট ক্যাশ দিবে, কিন্তু জিরো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ দিয়ে বিনিয়োগকারীদের সঙ্গে প্রথম যে আপনার ধোঁকাবাজি বা বিনিয়োগকারীদের সঙ্গে একটা কারসাজি করার প্ল্যানিং, যাতে করে বিনিয়োগকারীদের হাতে থাকা শেয়ারগুলো তারা নিতে পারে। দেখেন এরপরে কি করলো, এইটা দেখিয়ে আজকে আপনার দশ দশ লক্ষর মতন শেয়ার, যেখানে দুই লক্ষ তিন লক্ষ শেয়ার বিক্রি করার মতন মানুষ থাকে না, কেনার মতনও মানুষ থাকে না, সেখানে দশ লক্ষ সাড়ে দশ লক্ষ শেয়ার কিন্তু আজকে ট্রেড হয়েছে এবং এক টাকা কমে। অন্য অনেক শেয়ার আপনার সিপাল কিন্তু ওয়ান পার্সেন্ট দিয়ে সে বেড়ে গিয়েছে, ডিভিডেন্ড দিয়েছে, ক্যাটাগরি পরিবর্তন হবে না, বি ক্যাটাগরিতেই থাকবে। আর বিশ পয়সা ডিভিডেন্ড আর পাঁচ পয়সা ডিভিডেন্ডের ভিতরে তেমন কিছু পার্থক্য কিন্তু এই বাজারে নেই। এই এই শেয়ারগুলো মানুষ ক্রয় করে ক্যাপিটাল গেইনের জন্য, কিন্তু আপনারা দেখবেন এই ডিভিডেন্ডের মধ্যে দিয়ে কিন্তু আপনার কি করলো, একটা কারসাজি করে zero point five percent dividend দিয়ে আজকে ফেলে দিয়ে বিনিয়োগকারীদের কাছ থেকে সর্বোচ্চ শেয়ার নেওয়ার কিন্তু চেষ্টা হয়েছে এবং আপনার মেকানিজম হয়েছে। সেইখানে বিনিয়োগকারীরা অনেকে ছাড়ছে। এই বিনিয়োগকারীদের কাছে আর কত শেয়ার, আমার কাছে মনে হচ্ছে এই শেয়ার বিনিয়োগকারীদের কাছে খুব বেশি নেই। এই কারণে দেখেন বারো টাকা বারো টাকা দশ পয়সা, বারো টাকা বারো টাকা দশ পয়সায় এইখানে কিন্তু এই যে দশ লাখ দশ লাখের মতন শেয়ার, এগারো নব্বই বারো বারো দশ, এইখানে কিন্তু দশ লাখের মতন শেয়ার ট্রানজ্যাকশন করে হয়তোবা এখানে ফিফটি পার্সেন্টের বেশি পাবলিক পেইন হয়েছে এবং এখানে ছেড়ে দিয়েছে। আমার কথা হলো, আপনারা যারা শেয়ার ছাড়লেন, এটা তো আপনারা কিভাবে ছাড়লেন? মার্কেট যদি গ্রোথ হয়, মার্কেট যদি ভালো হয়, এই শেয়ার কি এইখান থেকে মিনিমাম দুই টাকা বাড়বে না? কিন্তু আমার কথা হচ্ছে দুই টাকা না, এই শেয়ার যেভাবে মেকানিজম হয়েছে ডিভিডেন্ড দেয়া থেকে আজকে শেয়ার নেওয়া পর্যন্ত আমি পর্যবেক্ষণ করেছি, এই শেয়ার মিনিমাম বিশ টাকা যাবে, মিনিমাম দেখবেন বিশ টাকা যাবে। এবং এই বিশ টাকা গেলে তারা এখান থেকে যারা কম কম দামে শেয়ারগুলো নিয়েছে তারা বিশ টাকায় গেলে কিন্তু হিউজ একটা প্রফিট কিন্তু করবে। তার মানে এই শেয়ারটা আপনি দেখেন দুই হাজার বিশ সালে আট, দুই হাজার একুশ সালে দশ, আপনার দুই হাজার বাইশ সালে ছয়, তেইশ সালে ছয়, চব্বিশ সালে দুই, তার মানে এই শেয়ারটা কিন্তু কখনো এত কম ডিভিডেন্ড দেয় না। অতএব এবং দীর্ঘ সময় কিন্তু বড় ধরনের গেইনও হয় না। অতএব এখন যেখানে নেমেছে এইখানে কেউ যদি রিল্যাক্স মুডে রিল্যাক্স মুডে এখন যেখানে আজকে বারো টাকায় নামলো, বারো টাকা থেকে কেউ যদি বাই শুরু করতে পারে, কনফার্ম দিলাম এই শেয়ার উইদিন টু মান্থস, দুই মাসের মধ্যে এই শেয়ার একটা ভালো প্রফিট পাবে, যদি যদি এইখান থেকে কেউ কেনা শুরু করতে পারে। আর যারা বিক্রি করছে তারা তো তাদের জন্য সমবেদনা, মার্কেটে এত হাই হুতাশ হলে হয় না। মূলত মূলত দেখবেন যখন মার্কেট গ্রোথ হবে এসব শেয়ার নর্মালি দুই তিন টাকা বাড়বে, তারপরেও এই শেয়ার যেটা করলো, এই ডিভিডেন্ডের মাধ্যমে যে কারসাজি করলো, মাস্ট বি একটা ভালো জায়গায় যাবে। সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম।